নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে চটজলদি তৈরি হয়ে যাবে এমন একটা ব্রেকফাস্টের রেসিপি, যেটা বানানোর জন্য খুব বেশি উপকরণের দরকার হয় না, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আর এটা বানাতে গেলে তেলের পরিমাণটাও কম লাগে, তাই এটা যতটা হেলদি ততটাই কিন্তু টেস্টি। বাচ্চাদের স্কুল টিফিনও সকাল সকাল আপনি বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট শুরু করা যাক। হেলদি স্বাস্থ্যকর এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে বড় একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব মেজারিং কাপ মেপে হাফ কাপ সুজি, ওজন হচ্ছে 100 গ্রাম। আমি যতটা সুজি দিয়ে জলখাবারটা তৈরি করছি টোটাল আমার 6টা মতো তৈরি হয়েছিল। এবার আপনি যদি একটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে সুজির পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর হাফ কাপ জল। মিক্সির জারের মুখটা বন্ধ করে সব কিছু একসাথে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবারে এই পেস্ট করা সুজিটাকে বড় একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। মিক্সির বাটিটার মধ্যে সুজির ব্যাটার লেগেছিল, তাই ধুয়ে আরও এর মধ্যে হাফ কাপ জল আমি অ্যাড করে দেব। জলটা দেওয়ার পর সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই সময় আপনাদের ব্যাটারের ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে পাতলা করে তৈরি করতে হবে, কারণ সুজিটা আমরা রেস্টে রাখবো, রেস্টে রাখার পর একটু ঘন হয়ে যাবে। যদি এইভাবে পাতলা করে তৈরি করা হয় তাহলে রেসিপিটা যখন তৈরি করবেন খুব সুবিধা হয়। এবার এটা আমি ঢেকে রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। আগে কিন্তু এর মধ্যে আমি কোনো রকম নুনের ব্যবহার করিনি, এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা খুব ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ, ঝালের জন্য দুটো কোচানো কাঁচা লঙ্কা আর ছোটো সাইজের একটা খুব ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। আপনি আপনার পছন্দ মতো আরও সবজি এর মধ্যে দিতে পারেন, যেমন গাজর কিংবা ক্যাপসিকাম, এগুলোকে ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন। এবারে সমস্ত কিছু একসাথে ব্যাটারটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। জলখাবারগুলো বানানোর জন্য সুজির ব্যাটার একদম তৈরি। ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হবে। রেসিপিটা তৈরি করার জন্য একটা ননস্টিক প্যান খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 2 ফোঁটা রিফাইন তেল। তেলের বদলে আপনি ঘি কিংবা বাটারও দিতে পারেন। তারপরে তেলটাকে ফ্রাই প্যানের মধ্যে একটা ব্রাশের সাহায্যে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সুজির ব্যাটার। যতবারই ফ্রাই প্যানের মধ্যে ব্যাটারটা দেবেন তার আগে একবার এইভাবে ভালো করে মিশিয়ে দেবেন, তা না হলে নিচে বসে থাকতে পারে। আমি এর মধ্যে 2 হাতা ব্যাটার দিয়ে দিলাম। তারপরে ফ্রাই প্যানটা ধরে এইভাবে একটু মেলিয়ে ব্যাটারটাকে বড় করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আর ঢাকনা খুললেই দেখতে পাবেন জলখাবারের সাইডগুলো একদম ছেড়ে ছেড়ে গেছে। তখন এটাকে আমি ভাঁজ করে মুড়ে নেব। আমি হাত দিয়ে এটাকে মুড়ে নিলাম, আপনি খুন্তি দিয়েও উল্টে পাল্টে মুড়ে নিতে পারেন।
জলখাবারটা আমি এপিট ওপিট করে দুপাশ ভালো করে সেঁকে নিয়েছি বা ভেজে নিয়েছি। একটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম। একই রকমভাবে বাদবাকিগুলোকেও ভেজে নিচ্ছি। দ্বিতীয়বার ফ্রাই প্যানের মধ্যে ব্যাটার দেওয়ার সময় আমি কিন্তু এর মধ্যে কোনো রকম তেলের ব্যবহার করিনি। এর মধ্যে দিয়ে দিয়েছি দু হাতা শুধু ব্যাটার। তারপরে ফ্রাই প্যানটা ধরে এদিক ওদিক মেলিয়ে ব্যাটারটা বড় করে নেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম মিনিট খানেকের জন্য। ঢাকনা খুললেই দেখবেন সাইডগুলো ছেড়ে আসছে, তখন এটাকে মুড়ে ভাঁজ করে নিতে হবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।